আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চাইলে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আপনারা ইউটিউব, ফেসবুক বা যে কোনো পারপাসে কাজ করেন না কেন, আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট মাস্ট বি দরকার। যারা অত্যন্ত নতুন এবং তারা যারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রথমত আমরা আমাদের জিমেইল অ্যাপসটা ওপেন করব। তারপর এই দেখুন ডান পাশে আমার অলরেডি একটা জিমেইল অ্যাকাউন্ট ছিল, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর আমরা নিচে এসে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব। তারপর এই গুগলে আমরা একটা ক্লিক করব। তারপর আমরা আমাদের ফোনের যে পাসওয়ার্ডটা আছে এটা দিয়ে দিব। তারপর কন্টিনিউ একটা ক্লিক করব। তারপর এই আমাদের এখানে যদি আমার নতুন কোনো জিমেইল ঢুকতে চাই তাহলে এটা ক্লিক করব, আর অন্যথায় আমরা যেহেতু নতুন একটা ইমেল খুলতে চাচ্ছি এই জন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করব। তারপরে ফর my personal use অথবা for work or my business যে কোনো একটা সিলেক্ট করে নিয়ে আমরা একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। যেহেতু আমি নিজের জন্য করতেছি এই জন্য আমি পার্সোনাল সিলেক্ট করলাম। এখন আমরা ফার্স্ট নেম দিয়ে দেব, তারপরে দিয়ে দিলাম লাস্ট নেম, তারপর দিয়ে দিলাম নেক্সট। তারপরে এখানে আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে নেব, তারপর জেন্ডার দিয়ে দেব, তারপরে নেক্সট একটা ক্লিক করব। এখন আমরা আমাদের এখানে জিমেলটা অ্যাড করব। তারপরে নেক্সট একটা ক্লিক করে দেখি ওটা আমার নিচ্ছে কিনা। না, নিচ্ছে না। আমরা পরবর্তীতে আরেক কিছু অ্যাড করতে হবে। 0 অ্যাড করলাম, দেখি এখন এটা নেয় কিনা। না, নিচ্ছে না। আর কিছু সংখ্যা অ্যাড করি, তারপর নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমাদের এই জিমেলটা কিন্তু ওরা নিয়ে নিচ্ছে। এখন আমরা এখানে আমাদের একটা পাসওয়ার্ড সেট করে দেব। পাসওয়ার্ডটা দেখে নেক্সটে ক্লিক করি। হ্যাঁ, আমাদের পাসওয়ার্ডটা নিয়ে এসেছে। যদি আপনারা এখানে ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে এখানে ফোন নাম্বারটা অ্যাড করে দেবেন, অন্যথায় আপনারা স্কিপ করে চলে যাবেন এবং পরবর্তীতে চাইলে ফোন নাম্বারটা অ্যাড করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমাদের জিমেলটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমরা চাইলে জিমেল ইউজ করে আমরা অ্যাকাউন্টে ঢুকতে পারি। এখন এই জন্য আমরা নেক্সট একটা ক্লিক করব। তারপর কল করে একটু নিচের দিকে আসবো। তারপরে এই টোটাল আর্টিকেলটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তারপরে আই এগ্রিতে এখানে একটা ক্লিক করে দেবেন।
এই যে দেখুন, আমরা এতক্ষণ যে জিমেলটা অ্যাড করেছিলাম এই জিমেলটি কিন্তু আমাদের এখানে অলরেডি সেট হয়ে গেছে। বন্ধুরা, এভাবে আপনারা চাইলে আপনারা যে কোনো ধরনের জিমেল অ্যাকাউন্ট, যত খুশি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখানে আপনার কোনো ফোন নাম্বার, এক্সট্রা কোনো ইমেলের প্রয়োজন হবে না। কিন্তু পরবর্তীতে যখন আপনার ভেরিফাই করুন তখন আপনার ভেরিফাই অন্য আরেকটা জিমেল অ্যাড করে দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে তো পাশেই থাকবেন।